Hello viewers, welcome to Kapu r Sangsar. আমি চলে এলাম তাল নিয়ে কিভাবে তালের থেকে মাড়ি বার করবে একদম সহজ পদ্ধতিতে, কোনো ঘষাঘষি ছাড়াই। চলো কিভাবে তার গ্রেভি বার করবে আর তালটা কিভাবে চয়েস করবে সেটারও কিছু টিপস রইল। আর দেখো গ্রেভিটা আমি বার করে নিয়েছি। আর এই দেখো তালটা নিতে হবে। বাজারে যখন তাল কিনবে তখন দেখে নিতে হবে যে তালটা পাকা আছে কি না। এই তালটা তো পাকা আছে, তবে মনটা একটু খুঁতখুত করছে, শোধাতে ভুলে গেছিলাম যে তালটা ভালো হবে কি না। কিন্তু দুই ধরনের আমি তাল কিনে নিয়ে এসেছি। এই তালটা ভাবছি করব না, এটা একটা কটা ধরনের আছে। দেখো দুটো তাল নিয়ে এসেছি, একটা ব্ল্যাক আর একটা ওই কটা ধরনের। তাই কটাটা সাইডে রেখে দিচ্ছি, পরে তখন একটু খেয়ে দেখে যদি তিটকুটে লাগে তাহলে ওইটা আর ব্যবহার করা যাবে না। আর এই ধরনের একটা কালো তাল নিয়ে নিয়েছি। তালের এই যে টুপিটা খুব সহজেই ছেড়ে যায়, তোমরা চাইলে চামচের সাহায্যেও ছাড়িয়ে নিতে পারো। আমি হাতেই ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে দেখো খুব অনায়াসে গোটাটাই একসঙ্গে। আর এই ধরনের উপর থেকে ছালটাকে টেনে নিচ পর্যন্ত বা ছাড়িয়ে নিতে পারো। আমি এগুলো সাইডে সাইডে সব রেখে দেবো, একবারে সব টেনে ছাড়াবো না। দেখো সাইডে সাইডে রেখে দিচ্ছি। এইভাবে উপর থেকে একটু সবগুলোকে আলগা করে নিতে হবে। আমি বললাম ঘষাঘষি ঝামেলা ছাড়াই আমি আজ তালের মাড়িটা বার করে দেখাবো। আর দেখো উল্টে নিলাম আর এইভাবে টেনে নিচ্ছি। পুরোটাই দেখো খুব অনায়াসে পরিষ্কার হয়ে গেল ছালটা। আমি পুরো ভিডিওটাই তোমাদিকে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্কিপ করবে না, তাহলে গোটা তোমরা যে আমি পদ্ধতিটা অবলম্বন করছি সেটা মিস করে যাবে। আর এইখানটায় দেখো মাথাটাতে আমি ফাটিয়ে নিচ্ছি। মাথাটা ফাটালে বুঝতে পারবে যে এটাতে কটা আঁঠি আছে। আঁঠিগুলোকে এইভাবে ভাগ করে নিতে হবে।
আর এই দেখো কালো কালোগুলো আছে এক আধটা, এটা হাতে নিজের হাতেই উঠিয়ে নিতে হবে। আর এইদিকে আমাদের একজন টেস্টার আছে, দেখো আঠিটা খাটা লাগছে না টক লাগছে না তিতকুটে লাগছে, তার জন্য টেস্ট করে দেখে নিচ্ছে। যদি টেস্টটা ভালো না হতো তাহলে এটাতে করা যেত না, ফেলে দিয়ে দিতে হতো। আর এইভাবে হাতে ভালোভাবে চটকে নিতে হবে সামান্য জল দিয়ে। আর আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, খুব সামান্য জল, বেশি জল নিও না, তাহলে জলে ভাগটাই বেশি হয়ে যাবে আর ঘোলটা কম হবে, তাই জলের পরিমাণ বেশি নেবে না, 5-6 চামচের মতো নিলেই হবে। দেখো আমার পুরো গ্রেভিটা বার হয়ে গেছে। আর এইভাবেও করতে পারো। দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার সাহায্যে একটু জল দিয়ে হাতের সাহায্যে এইভাবে ঘষে ঘষে করে নিতে পারো। যখন দেখবে মাড়ি থেকে সব বার হয়ে গেছে তখন আটিটা একদম সাদা হয়ে যাবে। এইভাবে ঘষে বার করে নিতে হবে। দেখো আঠিটা এবারে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই সাদা হয়ে গেছে। আর এইভাবে নিচুড়ে দিতে হবে, তাহলে তোমার সবটাই বার হয়ে যাবে। আর এইদিকে আমি একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়ে নিয়েছি, এই ঝুড়িটার মধ্যে যে গ্রেভিটা হলো সেটা ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব একটা পাতলা হয়নি, মোটায় আছে, ঝরঝরিয়ে পড়ে যাচ্ছে। দিয়ে অল্প হেলিয়ে নিতে হবে, যে মোটাটা আছে সেটা আস্তে আস্তে সব নিচের দিকে পড়ে যাবে, আর যে তালের দাড়ি বলো সেইগুলো এর মধ্যে রয়ে যাবে। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই দেখো এইভাবে ঘষে নিতে হবে। আস্তে আস্তে দেখতেই পাচ্ছ কমে আসছে, আর যে এই দাড়িগুলো সেগুলো এর মধ্যেই রয়ে গেছে, একটাও নিচে পড়ে না। এইভাবে শুকিয়ে সবটাই নিয়ে নিতে হবে, অপচয় করা একদমই চলবে না। দেখো হয়ে গেল আমার গ্রেভিটাও, খুব একটা পাতলা হয়নি, খুব একটা মোটাও হয়নি, যেমন দরকার ছিল আমার সেই রকমই হয়েছে।
তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই like, শেয়ার ও সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো। আর ভিডিওটা সেভ করে বন্ধুদিকে দেখিয়ে দিও যে ঘষাঘষি ছাড়াই কিভাবে বার করা যায় তালের মাড়ি। এই এপিসোডটা দেখলেই তারা বুঝতে পারবে। তোমরা বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।